আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাদের সবাইকে স্বাগতম। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের নির্বাচনকে আন্তর্জাতিক মানদণ্ডে নিয়ে আসার জন্য প্রায় 4 মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় 57 কোটি টাকারও বেশি আর্থিক সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। স্বভাবতই প্রশ্ন জাগে, কেন হঠাৎ ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের নির্বাচন নিয়ে এত আগ্রহী হয়ে উঠল? এই সহায়তা কি কেবলই একটি সহযোগিতা, নাকি এর পেছনে রয়েছে অন্য ভিন্ন উদ্দেশ্য? আমরা যদি ইইউ এবং বাংলাদেশের সম্পর্কের দিকে তাকাই, তাহলে দেখব এটি কোনো আকস্মিক সিদ্ধান্ত নয়। ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত এবং আমাদের নির্বাচন কমিশনের মধ্যে ধারাবাহিকভাবে বৈঠকগুলোই প্রমাণ করে যে বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া নিয়ে তাদের গভীর আগ্রহ রয়েছে। অতীতেও তারা আমাদের নির্বাচন প্রক্রিয়ায় যুক্ত ছিল, কিন্তু সেই প্রচেষ্টা সফল হয়নি। ফলস্বরূপ তারা হতাশ হয়ে পড়েছিল এবং আর্থিক সহায়তাও বন্ধ করে দিয়েছিল। এখন নতুন করে তাদের এই আগ্রহ একটি ইঙ্গিত দেয় যে তারা বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে আবারও সঠিক পথে ফিরিয়ে আনতে চায়। এটি বাংলাদেশের জন্য একটি দারুণ সুযোগ, কারণ একটি আন্তর্জাতিক মানের নির্বাচন আয়োজন করতে পারলে আমাদের দেশের ভাবমূর্তি বিশ্ব দরবারে আরও উজ্জ্বল হবে। আন্তর্জাতিক মানের নির্বাচন অর্থ হলো এমন একটি নির্বাচন যেখানে ভোটাররা স্বাধীনভাবে এবং কোনো রকম ভয় ভীতি ছাড়া পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তাদের প্রতিটি ভোট সঠিকভাবে গণনা করা হবে। আমরা জানি অতীতে বিভিন্ন সময়ে আমাদের দেশে সুষ্ঠু নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। রাজনৈতিক অস্থিরতা, সহিংসতা এবং কারচুপির অভিযোগ প্রায়শই নির্বাচনের নিরপেক্ষতাকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। ইউরোপীয় ইউনিয়নের এই সহায়তা মূলত এই চ্যালেঞ্জগুলো মোকাবেলায় নির্বাচন কমিশনকে সাহায্য করবে, যাতে তারা একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করতে পারে। প্রশ্ন হলো, এই সুযোগকে আমরা কিভাবে কাজে লাগাবো? ইউরোপীয় ইউনিয়নের এই সদিচ্ছা সম্মান জানানো আমাদের রাজনৈতিক দলগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাদের উচিত নিজেদের মধ্যকার সব বিরোধ ভুলে গিয়ে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য একসঙ্গে কাজ করা। যদি তারা ইইউ এর এই সহায়তা সঠিকভাবে ব্যবহার করতে পারে, তবে এটি কেবল আমাদের নির্বাচনের মানই উন্নত করবে না, বরং দেশের রাজনৈতিক স্থিতিশীলতাকেও শক্তিশালী করতে পারে। ইউরোপীয় ইউনিয়নের এই পদক্ষেপ বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি নতুন আশার আলো। এখন আসলে দেখার বিষয়, আমাদের রাজনৈতিক দলগুলো এই সুযোগকে কিভাবে কাজে লাগায়। আমরা আশা করি একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র আরও শক্তিশালী হবে। এখনকার মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো খবর নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।